নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি এবারেও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। তবে তার আগে জানিয়ে রাখি, আমার চ্যানেলের একটি সেগমেন্ট, যে সেগমেন্টটি আমি আজ থেকে শুরু করতে চলেছি তা হচ্ছে পঠন পাঠন। মূলত জার্নালিজম এবং মাস কমিউনিকেশনের বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে এই বিভাগে। আমি কথা বলতে পারি বা কথা বলতে পারে আমার ইউনিভার্সিটির বন্ধুরা, বা কথা বলতে পারে আমার মিডিয়ার বন্ধুরা যারা এখনও মিডিয়ার সাথে যুক্ত, এবং সেই বিষয়েও কথা হতে পারে যদি আপনারা কোনো বিষয় সম্পর্কে জানতে চান জার্নালিজম এবং মাস কমিউনিকেশনে। প্রথমেই বলে রাখি, জার্নালিজম এবং মাস কমিউনিকেশন একটি প্রফেশনাল কোর্স এবং এই কোর্সটি কমপ্লিট করে, মানে এই পড়াশোনাটি কমপ্লিট করে এম এ, গ্র্যাজুয়েশন বা ইলেভেন টুয়েলভেও পড়ানো হয়। কোর্সটি কমপ্লিট করে যে কেউ মিডিয়াতে তার কেরিয়ার তৈরি করতে পারে, সে ইন্ডিপেন্ডেন্ট ওয়েতেও তৈরি করতে পারে বা কোনো চ্যানেল বা কোনো নিউজ পেপার হাউসেও কাজ করতে পারে। এবার বিষয়টা হচ্ছে যে জার্নালিজম এবং মাস কমিউনিকেশনের ব্যাপ্তি বিশাল। ব্যাপ্তি মানে মানে পৃথিবীতে মানে যতগুলি সাবজেক্ট পড়ানো হয় বা পৃথিবীতে যা যা অবস্থান করে পৃথিবীর বুকে বা মহাশূন্যে, সেই সমস্ত বিষয়ে কিন্তু জার্নালিজম কভার করে। কারণ জার্নালিস্টদের কাজ হচ্ছে জানানো, সুতরাং তাদের হচ্ছে লিয়াজো মেনটেন করা, মানে হচ্ছে ইদার সে মানুষকে জানাবে বা সে মানুষের কথা সরকার, পলিটিক্যাল পার্টি বা অন্য মানুষকে জানাবে। মানে এটা হচ্ছে লিয়াজো, মিডিয়া, মিডিয়া হচ্ছে মূল, মানে কমিউনিকেট করবে সেটা। সুতরাং কমিউনিকেট, কমিউনিকেশনের যখন কথা ওঠে তখন সেটা সে সব সব কিছু কমিউনিকেট করবে, কোথায় কি হচ্ছে থেকে শুরু করে সায়েন্স, বিজনেস, মানে এমনকি বলাই যায় মজা করে যে যা বিষয় এখনও উদ্ভাবন হয়নি সেই বিষয় সম্পর্কেও জার্নালিস্টদের জানতে হয়। পণ্ডিত হওয়ার দরকার নেই, কিন্তু তাদের যে কোনো বিষয় সম্পর্কে সম্যক ধারণা করে নেওয়াটা তাদের কাজের জন্য জরুরি। আচ্ছা, যে বিষয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে আমি ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ সম্পর্কে আপনাদের কিছু তথ্য তুলে ধরবো। ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন, সাংবাদিকরা জানেই হয়তো। তাও ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ দিয়ে আমি এই পঠন পাঠনের বিভাগ শুরু করবো। ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ কি না পাঁচটি ডাব্লিউ এবং একটি এইচ। সেই পাঁচটি ডাব্লিউ কি কি? Who, what, when, why, where এবং how. Who is involved, কারা কারা ইনভলভড হতে পারে। What happen, কি কি ঘটেছে। When, when did it happen, কখন কখন ঘটেছে। Why, why did it happen, কেন ঘটেছে। Where, where did it happen, কোথায় ঘটেছে এবং how did it happen, কীভাবে ঘটেছে। কিন্তু এই পাঁচটা পাঁচটি ডাব্লিউ ওয়ান এইচ এর অনুসন্ধান, ইনভেস্টিগেশন, সেটা একদিনে সম্ভব না। তার জন্য জার্নালিস্টদের ফলো আপ স্টোরি করতে হয়, টানা করে যেতে হয়। কিন্তু এই প্রশ্নগুলির উত্তর খোঁজাই এবং সেই উত্তরের তথ্য তুলে ধরাই হচ্ছে একজন সাংবাদিকের কাজ। এবং এটা আমাদের কপিতেও থাকে। আমরা যখন কোনো বিষয় নিয়ে কোনো আর্টিকেল লিখি তখন এই ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ আমাদের প্রথম প্যারাগ্রাফের আর্টিকেলের প্রথম প্যারাগ্রাফে ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ থাকে, তারপরে এই ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ আমাদের এক্সপ্লেন করতে করতে যেতে হয়। এবং এইগুলি অনুসন্ধান, এই ফাইভ ডাব্লিউস অনুসন্ধান করা এই টেকনিক হচ্ছে জার্নালিস্টদের জার্নালিজম লেখার, আর্টিকেল লেখার একমাত্র পথ। এই five W's one H maintain করে একজন সাংবাদিক কোনো তথ্য খোঁজে বা সে তার আর্টিকেলে সেই তথ্যগুলি এই পরপর পরপর এভাবে সাজিয়ে তোলে। এখন কথা হচ্ছে যে সরি জার্নালিজম একটি প্রফেশনাল কোর্স। এই কোর্স পড়ে পড়াশোনা করে, মানে জার্নালিজম একটা প্রফেশনাল কোর্স, এম এতেও পড়ানো হয়, গ্র্যাজুয়েশনেও পড়ানো হয় এবং এখন অনেক জায়গায় ইলেভেন টুয়েলভেও জার্নালিজম পড়ানো হচ্ছে। সুতরাং এটি প্রফেশনাল কোর্স, এটি পড়াশোনা করে কেরিয়ার তৈরি করে করতে পারে, কেউ ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে কাজ করতে পারে, কেউ বিভিন্ন চ্যানেল বা মিডিয়া হাউসে কাজ করতে পারে। কিন্তু সমস্ত সাংবাদিকদের মনে রাখতে হবে যে ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ, উঠতি সাংবাদিকদের এই ফাইভ ডাব্লিউস ওয়ান এইচ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এটাই আমাদেরকে তথ্য তুলে ধরতে, তথ্য কালেক্ট করতে এবং তা তুলে ধরতে সাহায্য করে। আগামী দিনে কথা হবে, তর্ক হবে যে সাবজেক্ট এবং প্র্যাকটিক্যাল কতটা আলাদা বা সম্পূর্ণভাবে এক বলে আমি মনে করি। তো আগামী দিনে তর্ক হবে, কথা হবে। তবে পঠন পাঠনের এই বিভাগে মূলত জার্নালিজম এবং মাস কমিউনিকেশনের বিভিন্ন বিষয় উঠে আসবে, তা আপনাদের অনুরোধও হতে পারে বা সিলেবাস অনুযায়ী। ভালো থাকবেন, আবার দেখা হবে।